মেসি পেলেন মার্কিন প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার। ফুটবলের পর এবার ইতিহাস গড়লেন মানবিকতায়। বিশ্বকাপের পর কি বা বাকি ছিল লিওনেল মেসির অর্জনের তালিকায়? এবার পেলেন এমন একটি সম্মান যা কেবল ফুটবলের নয়, মানবতারও স্বীকৃতি। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার পাচ্ছেন আর্জেন্টাইন কিংবদন্তি। কেন এই সম্মান জানতে পুরো ভিডিওটি দেখুন। মেসি কেন পেলেন প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার? শুধু ফুটবলে নয়, তার মানবিক কাজের অসাধারণ অবদানগুলো কি কি এবং এই পুরস্কার কেবল কি মার্কিন অর্থনীতিতেই তার প্রভাবের জন্যই? আপনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি এখনই। প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান। এটি দেওয়া হয় সমাজে অসাধারণ অবদান রাখার জন্যই। আগের প্রাপ্তদের মধ্যেই ছিলেন বারাক ওবামা, বিল গেটস এবং মার্টিন লুথার কিং জুনিয়রের মতো ব্যক্তিত্ব। এবার এই তালিকায় যুক্ত হচ্ছেন লিওনেল মেসির নাম। লিওনেল মেসি শুধুমাত্র ফুটবল কিংবদন্তি নন, মানবিকতার প্রতীকও। তার ফাউন্ডেশনের মাধ্যমে তিনি সারা বিশ্বের শিশুদের স্বাস্থ্য সেবা ও শিক্ষা কার্যক্রমে অবদান রেখেছেন। ইউনিসেফের সঙ্গে মিলে গরিব শিশুদের জীবনমান উন্নয়নে কাজ করেছেন তিনি। এই মানবিক কাজগুলোই তাকে নিয়ে এসেছে মার্কিন প্রেসিডেন্টের নজরে। 2023 সালে ইউরোপিয়ান ফুটবলকে বিদায় জানিয়ে মার্কিন ক্লাব ইন্টার মায়ামিতে নাম লেখান মেসি। তার আগমনের পরে ইন্টার মায়ামি এবং মার্কিন ঘরোয়া ফুটবলের চিত্রটা বদলে যায় রাতারাতি। আর্জেন্টাইন এই সুপারস্টারের আগমনের পর থেকে তা প্রভাব রেখেছেন মার্কিন অর্থনীতির চিত্রেও। তবে এসবের চেয়ে লিওনেল মেসির মানবিক কাজকে সামনে এনেছে হোয়াইট হাউস। আগামী 20 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউসে আসবেন নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে নিজের বিদায়ী সময়ে লিওনেল মেসি সহ মোট 19 জনকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনারের মর্যাদা দিচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার এক দাপ্তরিক ঘোষণায় চলতি বছরের প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনারের জন্য মনোনীত 19 জনের নাম ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউস। সেখানে উল্লেখ করা হয় লিওনেল মেসির নাম। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন বিশ্বাস করেন একজন মহান নেতা সবার প্রতি বিশ্বাস রাখেন, সবাইকে ন্যায্য সুযোগ দেন এবং শালীনতাকে সর্বোচ্চ স্থান দেন। এই 19 জন আমেরিকান মহান নেতা এই দেশকে একটি আরো ভালো জায়গা বানিয়েছেন। তারা মহান নেতা কারণ তারা ভালো মানুষ, যারা তাদের দেশ ও পৃথিবীর জন্য অসাধারণ অবদান রেখেছেন। মেসি ছাড়াও ক্রীড়াঙ্গন থেকে এই পুরস্কার পাচ্ছেন ম্যাজিক জনসন। মার্কিন বাস্কেটবল লিগ এনবিএতে 5 বারের champion Magic Johnson. Los Angeles লেকার্সের হয়ে বাস্কেটবল প্রেস্টিজিয়াস শিরোপা পেয়েছিলেন এই তারকা। বিশ্বকাপ জিতে মেসি নিজের ক্যারিয়ারকে পূর্ণতা দিয়েছেন। এবার তিনি পেলেন এমন এক স্বীকৃতি যা তাকে একজন মানবিক কিংবদন্তি হিসেবে চিরস্মরণীয় করে রাখবে।
ফুটবলের বাইরেও মেসি আমাদের শিখিয়েছেন কিভাবে ভালো মানুষ হওয়া যায়। Lionel Messi তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি একজন অনুপ্রেরণা। Presidential Medal Of Honor পাওয়ার মাধ্যমে তিনি আবারও প্রমাণ করলেন সাফল্য শুধু খেলার মাঠেই নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়াতেও। আপনারা কি মনে করেন মেসির এই সম্মান ফুটবলের জন্য কতটা গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান। এই ধরনের আরো অনুপ্রেরণাদায়ী গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন। ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।